সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, ইউজি ফার্স্ট ইয়ার বলতে আপনারা যারা যারা দুই হাজার পঁচিশে নিউ অ্যাডমিশান নিয়েছেন, এখন আপনাদের কোনো কিছুই শুরু হয়নি, তো এই মুহূর্তে আপনাদের প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। সেটা আপনি আপনার ওই হাতের মোবাইলের সাহায্যে কিভাবে বাড়িতে বসে ডাউনলোড করবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে দেখাবো। এবং এরপরে আপনাদের কি করতে হবে, বইপত্র কোথা থেকে পাবেন, সহজ সরল ভাষায় নোটপত্র কোথা থেকে পাবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনাদের প্রত্যেককে প্রথমে চলে আসতে হবে গুগলে এবং এখানে সার্চ করতে হবে Netaji Subhash open university. Netaji Subhash open university লিখে সার্চ করলেই আপনারা এই রকম একটি লেখা দেখতে পাবেন। আপনারা প্রত্যেকে এই লেখার উপরে ক্লিক করবেন। যখনই এই লেখার উপরে ক্লিক করবেন, আপনারা ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট পেজ সেইখানে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে দেখুন এই যে লেখা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, ওরই ঠিক নিচে রয়েছে অ্যাডমিশান। আপনারা প্রত্যেকে এইখানে ক্লিক করবেন। এইখানে যখনই ক্লিক করবেন, এইখানে যে যে কোর্সে অ্যাডমিশান হয় সেগুলো এখানে আলাদা আলাদা করে দেখতে পাবেন। এইবারে আপনারা যেহেতু এফ ওয়াই ইউজি, তাই আপনারা এই যে under graduate degree programme admission দুই হাজার পঁচিশ আপনারা প্রত্যেকে এইখানে ক্লিক করবেন। প্রিয় ছাত্রছাত্রী, যখনই আপনারা এখানে ক্লিক করবেন আপনাদের সামনে এই রকম একটি পেজ ওপেন হবে এবং একটু নিচের দিকে দেখতে পাবেন এই যে এখানে লেখা রয়েছে print enrolment certificate token of S L M. আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন আপনাদের সামনে এই রকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনাদের application number, date of birth, password এবং সিকিউরিটি কোড দিতে হবে। এই যে অ্যাপ্লিকেশান নাম্বার, আপনি অ্যাডমিশান নেওয়ার সময় যে একটা নাম্বার পেয়েছিলেন, যেটা আপনার অ্যাডমিশান ফর্মের ওপরেই রয়েছে, ইউ এ দিয়ে শুরু হচ্ছে, তারপরে ডেট অফ বার্থ এবং পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড কিন্তু অ্যাডমিশান নেওয়ার সময় সাইবার ক্যাফ দাদা নিশ্চয়ই একটা পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন এবং ওটা আপনার ওই ফর্মে লিখে দিয়েছেন, ওখানে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি নিজে ক্রিয়েট করেছেন, নিজে অ্যাডমিশান নিয়েছেন, তাহলে পাসওয়ার্ড জানবেন এবং আমাদের থেকে যারা অ্যাডমিশান নিয়েছেন তাদের পাসওয়ার্ড আমরা নোট করে রেখেছি, সেই পাসওয়ার্ড আমরা দিয়ে দেব। এবং সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডের জায়গায় এখানে এই যে ক্যাপচা দিয়ে যে নাম্বারটা আপনারা দেখতে পাবেন, আপনাদের কিন্তু ওই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এখন আমরা এক এক করে এই application number, date of birth, password, security code এগুলো দিয়ে দেব। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখন আমরা সব কিছু দিয়ে দিয়েছি, এবার আমরা করব লগ ইন। এইভাবে সব কিছু দিয়ে আপনাদেরকেও প্রত্যেককে লগ ইন করতে হবে। যখনই লগ ইন করবেন আপনাদের সামনে কিন্তু এই রকম একটি পেজ ওপেন হবে। একটু নিচের দিকে এইখানে দেখবেন লেখা রয়েছে print enrolment certificate token of S L M. আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এই রকম একটি পেজ ওপেন হবে। এইটাই কিন্তু আপনাদের যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট, এটাই এটাই আপনাকে এখান থেকে প্রিন্ট আউট করে আপনাকে নিজেকে হার্ড কপি করে নিতে হবে। তারপরে এটা কিন্তু কলেজে নিয়ে যেতে হবে। এটা কলেজে কবে নিয়ে যাবেন, এটা নিয়ে গেলে কি কি পাবেন, সমস্ত কিছু এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে জানাবো।
তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা প্রত্যেকে যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।